মঞ্চের সামনে টাঙ্গাইল মঞ্চের পূর্ব পাশে এবং বগুড়া।
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, গোলাপি বর্ণের জার্সি নিয়ে যথারীতি টাঙ্গাইল, পক্ষান্তরে আকাশি বর্ণের জার্সি নিয়ে বগুড়া। ইতিমধ্যেই কিক অফের মধ্যে শুরু হয়ে গেল প্রথমার্ধের খেলা। বলবে যে আকাশ সন্তানের যুবরাজ, চমৎকার ব্যাকপাস, উত্তরবঙ্গের বাস পাখি কাশেমকে দেখতে পাচ্ছি। ক্লিয়ার করলেন, কারে কি করবেন আজকে কিচ্ছু করার নেই। আবার বল পেয়ে যায় এজাতে ইউনুস, ইউনুস ইউনুস থেকে বল পেয়ে যায় দেশি, আবার সে নুরুজ্জামান, নুরুজ্জামান বল পেয়ে যায় নম্বর জার্সি, যথারীতি রেখেছেন নিয়ন্ত্রণ ইলিয়াস। ওরে বাপ রে বাপ, এবার ঢুকে পড়েছেন ড্যানিয়েল, ড্যানিয়েল, ওয়াও, সুকো মাসা তুজু পাসালে আলা। ড্যানিয়েল করছে তারা দেখাচ্ছি কোপ আর কোপ, বারবার বসে এই জিল্লু বল দে। রেখেছেন নিয়ন্ত্রণ রুবেল, ফকিরাপুল ইয়ংম্যানসের খেলোয়াড় রাখতে পারি। বল পেতে যেতে মনি, টাঙ্গাইল জেলার অত্যন্ত একজন অভিজ্ঞ ডিফেন্ডার। আবার বল পেয়েছে সাত নম্বর জার্সি যথারীতি মুসা, রাখতে পারি। ঢুকে পড়ে পড়তে ঢুকে পড়েছে জার্সি নাম্বার এগারো ইলিয়াস। রাজশাহীর এই যুবরাজ পদ্মার পার থেকে আসছে সাব্বির। আবার বিপুল, বিপুল রাখতে পারেনি। চমৎকার কাশেম, ঢাকা উত্তর বারিধারা ক্লাবে খেলে। আবার দেশের সাথে বিদেশি লড়াই। ইলিয়াস বল পেয়ে বিপুল, ক্লিয়ার করলেন মনি, আবার the top এয়ারে ভাসিয়েছেন, এটাতে হেড করলেন নুরুজ্জামান। করছে স্যার আমার ফেলে দিয়েছে স্যার, আমি তো রোহিঙ্গা না স্যার, আমাকে একটুখানি ধৈর্য ধরেন, পর্দা খুলে দেওয়া হবে, পর্দা খুলে দেবে ভাই, একটু ধৈর্য ধরেন। আজকে ইতিহাস হয়ে গেল ধোপাকান্দির মাঠ, ইতিহাস সৃষ্টি করলো সিরাজগঞ্জের এই ধোপাখায় ধোপাকান্দির মাঠ থেকে নেমে পড়েন ভাই। আর যদি মনে করেন সকলে একসাথে মর্ম তাহলে থাকেন।
আর না হলে আমরা অতিথিরা নেমে যাই, আপনারা থাকেন।
ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলছিলাম, এই যে আমাদের অতিথিরা নিচে নেমে গেল। আমরা এত হীনমন মানসিকতার মানুষ হয়ে গেছি। আমি ডেকোরেটরের যারা দায়িত্বে আছেন ভাই, আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের এই সাইডের পর্দাগুলো খুলে দেন। এখন উন্মুক্ত, পর্দাগুলো খুলে দেন, সকল পর্দা খুলে দেন।